সুধী দর্শক মণ্ডলী, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে, জীবনে তো আমরা সবাই সফল হতে চাই, কিন্তু বিপুল পরিমাণ মানুষ আজীবনই দরিদ্র থেকে যায়। তো এই দরিদ্র থেকে যাওয়ার পিছনে তিনটি অভ্যাস আছে যেগুলি সবচেয়ে বেশি ইনফ্লুয়েন্স করে মানুষকে দরিদ্র থেকে যাওয়ার কারণেই। আমরা দরিদ্র হয়ে জন্মগ্রহণ করি, এটা অবশ্যই অপরাধ নয়। এটা খুবই প্রচলিত কথা যে দরিদ্র হয়ে জন্মগ্রহণ করাটা অপরাধ নয়, কিন্তু দরিদ্র হয়ে মৃত্যুবরণ করাটা অবশ্যই একটা মানুষের, এটা সে চাইলেই পারে যে সে এভাবে সফল হয়ে মৃত্যুবরণ করতে। তো যাই হোক, তো এই তিনটি অভ্যাস নিয়ে আমরা আলোচনা করব, একদম শেষ পর্যন্ত দেখবেন। তৃতীয়টি হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট। তো দরিদ্র থাকার তিনটি অভ্যাস। তো তার আগে আমি একটু নিজের সম্পর্কে বলে নেই। আমি ওসমান, আমি একজন নিউরো রিহ্যাবিলিটেশন স্পেশালিস্ট, সেই সাথে একজন কনসালটেন্ট ফিজিওথেরাপিস্ট, এবং সেই সাথে আমার আরেকটি পরিচয় আছে, সেটা হচ্ছে আমি মানুষের কনসাস এবং সাবকনসাস মাইন্ড প্রোগ্রামিংয়ে মানুষকে হেল্প করে থাকি। বর্তমানে আমি Institute of Neuro Development and রিসার্চের ফাউন্ডিং চেয়ারম্যান হিসেবে কর্মরত আছি। দীর্ঘ 17 বছর ধরে বিভিন্ন মানুষের সাথে কাজ করতে যেয়ে আমি বিপুল পরিমাণ মানুষের জীবন পরিবর্তন করতে পেরেছি তাদের কনসাস এবং সাবকনসাস মাইন্ডকে পরিবর্তন করার মাধ্যমে। বর্তমানে আমার এই যে নলেজ এবং যে জ্ঞানগুলো, যেগুলি আমি অনেক সময় মানুষের ক্ষেত্রে ব্যবহার করি, তো সেগুলি আমি কিছু কন্টেন্ট তৈরি করে আপনাদের সামনে দিচ্ছি যাতে আরও বেশি পরিমাণ মানুষ উপকৃত হতে পারে, যারা হয়তো কখনো আমার কাছে আসার সুযোগও পাবে না। তো যাই হোক দর্শক মণ্ডলী, আমরা তিনটি অভ্যাসের কথা বলবো আজকে। তো প্রথমটি হচ্ছে অন্যকে ব্লেম করা। আমাদের একটু তাকালেই দেখবেন, হয় নিজের জীবনে অথবা আশেপাশে অনেকেই বলতে শুনবেন যে আমি সফল হতে পারছি না কারণ আমার এটা নেই, আমার মামা নেই, আমার চাচা নেই, আমার খালু নেই, তারা আমাকে হেল্প করতে পারছে না, অথবা আমার আত্মীয় স্বজন ইনফ্লুয়েন্সিয়াল কেউ নেই, তাই হয়তো আমি একটা ভালো চাকরি পাচ্ছি না, তাই হয়তো আমি জীবনে উন্নতি করতে পারছি না, অথবা আমি একটা জব করি, আমরা চিন্তা করি যে অনেক সময় যে না, বেতন তো ভালো না, তাহলে আমি এত গা খাটিয়ে কেন কাজ করব, অথবা আমার সুযোগ সুবিধা নাই, অথবা আমি মনে হয় ওইটা হইলে অনেক ভালো করতাম, এটা হইলে অনেক ভালো করতাম। অনেক সময় আমরা বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যে এমন মাইন্ডসেটের মধ্যে আমরা থাকি যে আমরা অন্য মানুষকে ব্লেম করি, অথবা অন্য বিষয়কে ব্লেম করি, অথবা অন্য সার্কমাস্টেন্সেসকে ব্লেম করি, ভাগ্যকে ব্লেম করি, আমার ভাগ্যই খারাপ, আমার অমুকটাই খারাপ, আমার তমুকটাই খারাপ, আমি এত চেষ্টা করি কিন্তু আমি সফল হতে পারছি না। তো বেশিরভাগ ক্ষেত্রেই এই ব্লেমিং মাইন্ডসেট থাকার কারণে আমরা নিজেকে জানতে পারি না, নিজেকে চিনতে পারি না। আমি যে গা খাটিয়ে কাজ করছি না, অথবা আমি যে নতুন কিছু ক্রিয়েট করছি না, অথবা আমি যে ভালোভাবে কাজ করছি না, অথবা আমি যে আরও 10 জনের সাথে নেটওয়ার্কিং তৈরি করছি না, যার ফলে আমার জীবনে উন্নতি হবে অথবা কেউ আমাকে হেল্প করবে। তো হেল্প করার জন্য তো মানুষের নেটওয়ার্কিং বিল্ড আপ হইতে হয়, আরও 20 জন মানুষের সাথে মিশতে হয়। তো এই যে অন্যকে ব্লেম করতে থাকা নিজের বদলে, তো এই মাইন্ডসেটের কারণেই মানুষ বেশিরভাগ সময় দরিদ্র থেকে যায়। দ্বিতীয় যে কথাটার বিষয়ে আমরা বলবো, দ্বিতীয় যে হ্যাবিটটা, সেটা হচ্ছে নিজের স্কিল ডেভেলপ করার পিছনে মানুষ স্পেন্ড করে না। নিজেকে ডেভেলপ করতে খরচ করে না। অনেকে বলতে শুনবেন, আমি তো প্রচুর পরিশ্রম করি, আমি তো অনেক হার্ড ওয়ার্কিং, কিন্তু আমার জীবনে উন্নতি নাই, আমার পজিশন চেঞ্জ হচ্ছে না, সব কিছু। কিন্তু এই যে উনি যে নিজেকে ডেভেলপ করার জন্য চেষ্টা করবেন, যে আমার নতুন স্কিল অ্যাকোয়ার করার জন্য, আমি যে কাজটা করছি সেটা আরও ভালোভাবে সুচারুভাবে করার জন্য, অন্য মানুষ যাতে এটাকে আরও ভ্যালুয়েবল মনে করে সেটাকে কিভাবে আমি করতে পারি, তো এই জিনিসগুলোর উপরে ওনারা নিজেদের উপরে ওনারা খরচ করেন না, স্পেন্ড করেন না। তো কি হয়, আমরা প্রচুর হার্ড ওয়ার্কিং, কিন্তু আমরা কাজের উপরে হার্ডওয়ার্ক দেই, কাজের উপরে হার্ডওয়ার্ক দেই, কাজের উপরে হার্ডওয়ার্ক দেই, কিন্তু নিজেকে ডেভেলপ করার জন্য হার্ডওয়ার্ক করি না। একটা কথা আছে যে একটা ভেসেল অথবা একটা পাত্র ততটুকুই পানি ধরতে পারবে যতটুকু তার নিজের আয়তন। এখন আপনার স্কিল, আপনার সামর্থ্য অথবা আপনার যে মাইন্ডসেট সেটা হচ্ছে এইটুকু, এইটুকু জায়গার মধ্যে তো আপনি এতগুলো সাফল্য, এতগুলো অর্থবিত্ত, এতগুলো সম্পদ এটা আপনি ধারণ করতে পারবেন না। তো এই এতগুলো অর্থবিত্ত সাফল্য ধারণ করার জন্য আপনার ভেসেলটাও কিন্তু এত বড় হতে হবে, অর্থাৎ নিজেকে সেইটার জন্য তৈরি করতে হবে। যেমন আমাদের অ্যাসেট কি? আমাদের অ্যাসেট হচ্ছে মাইন্ডসেট, স্কিল সেট এবং টুল সেট। তো আমাদের মাইন্ডসেট যদি ঠিক না থাকে তাহলে কিন্তু আমরা আগাতে পারি না, সেই সাথে আমাদের স্কিল সেটগুলো যদি ঠিক না থাকে তাহলেও আমরা আগাতে পারি না। তো দর্শক মণ্ডলী, আমরা জানলাম যে আমাদের নিজেদের স্কিল সেট যত আমরা বাড়াবো, নিজেদের মাইন্ডসেট যত আমরা ডেভেলপ করব এবং নিজেদের টুল সেট, সেগুলি হয়তো ভবিষ্যতে আমরা পরে আলোচনা করব, তো এগুলি যত আমরা বাড়াবো তত কিন্তু আমরা সম্পদশালী হতে থাকব এবং আমাদের দারিদ্রতা কমতে থাকবে। তো তৃতীয়টা সবচেয়ে ইম্পর্টেন্ট, আমাদের লাইফে এইটার সচেতনতা নাই বলেই আমরা অনেক সময় টাকা পয়সা অর্জন করেও সেগুলিকে ধরে রাখতে পারি না। এর কারণ কি? আমরা টাকা পয়সা জিনিসটা কি এটা অনেকে বুঝি না।
এটা কেমন কথা? সবাই বলবে না টাকা পয়সা জিনিস কি বুঝি না, মানে টাকা দিয়ে আমরা জিনিসপত্র কিনি সব কিছু। কিন্তু যখন আমাদের মাইন্ডসেট দারিদ্রতার মতো থাকে, পুয়ার মাইন্ডসেট থাকে, তখন বেশিরভাগ মানুষই তারা টাকা পয়সা অর্জন করে হচ্ছে বিল পে করার জন্য। অর্থাৎ আমি কালকে আমার বাসা ভাড়া দিতে হবে, পরশুদিন আমার খাবার দাবারে এতটুকু খরচ হবে, এরপরে আমার গাড়ির লোন অথবা এইটা এইটা এটা এটা বিলগুলো আমাকে পে করতে হবে, প্রত্যেক মাসে আমাদের এতটুকু এক্সপেন্ডিচার, তো আমাকে এই জিনিস খরচগুলো করতে হবে। তো এই যে মাইন্ডসেট, মানুষ মনে করে যে টাকা হচ্ছে হলো শুধু বিল পে করার জন্য, আমি অর্জন করব, আমার বিলগুলো পে করব, খাবো দাবো, একটু নিরাপদে থাকবো এবং একটা সময় আমি এই পৃথিবী থেকে বিদায় নিব। কিন্তু এই মাইন্ডসেটের জন্য মানুষ দেখা যায় যে এর বেশি আর কিছু চিন্তা করতে পারে না, এর বেশি সে আর অর্জন করতে পারে না। কিন্তু আমাদের মাইন্ডসেট সবসময় মাথায় রাখবেন যে পুয়ার মাইন্ডসেটটা কি, they work for money, অর্থাৎ পুয়ার মাইন্ডসেটের পিপল তারা টাকার জন্য কাজ করে। কিন্তু যারা রিচ মাইন্ডসেটের পিপল অথবা যারা টাকা পয়সা অর্জন করেছে জগতে অথবা যারা ওয়েলদি, তাদেরকে দেখবেন যে তারা টাকার জন্য কাজ করে না। They don't work for money, money work for them. অর্থাৎ টাকা পয়সা উল্টো তাদের জন্য কাজ করা শুরু করে, কারণ তাদের মাইন্ডসেট এবং স্কিল সেট এবং টুল সেটটা সেরকম। তো আপনি যদি ধরে নেন যে একটা আইফোন কেনার জন্য আমাকে টাকা পয়সা অর্জন করতে হবে, একটা গাড়ি কেনার জন্য আমাকে টাকা পয়সা অর্জন করতে হবে, বেশ, অথবা আমি একটু ল্যাভিশ লাইফ লিড করতে চাই, অমুক জায়গায় একটা বাসা ভাড়া করে আমাকে থাকতে হবে। তো এই যে বিল পে করার জন্য, জিনিসপত্র কেনার জন্য যে আপনি টাকা পয়সা আর্ন করছেন, এই যে সিস্টেম, এই যে মাইন্ডসেট, এইটা মানুষকে সবসময় দরিদ্রই রাখে। আপনি যাই আয় করেন না কেন আপনার লাইফ স্ট্যান্ডার্ড ওইটুকু পরিমাণ বেড়ে যাবে এবং আপনি সেটা আবার স্পেন্ড করে ফেলবেন, এবং পরের মাসে যে 10,000 টাকা কামাই করছে আর আপনি হয়তো 2 লাখ টাকা বেতন পাচ্ছেন, কিন্তু আপনি দেখবেন যে সেই 10,000 টাকা যে বেতন পাচ্ছে সেও মাস শেষে যেভাবে টানাটানিতে পড়ে, আপনি 2 লাখ টাকা বেতন পেয়েও মাস শেষে টানাটানিতেই পড়বেন, কারণ আপনার লাইফস্টাইলও আপনি সেভাবে সেই জায়গায় গিয়েছেন। এবং বেশিরভাগ ক্ষেত্রেই মানুষ কি করে, অ্যাসেট মনে করে লায়াবিলিটি কিনে। যেমন একটা ফোনের কিস্তি বলেন অথবা গাড়ির কিস্তি বলেন, একটা ফ্ল্যাটের কিস্তি বলেন, এই সবগুলোই কিন্তু মানুষের জীবনে লায়াবিলিটি, কারণ সে আয় করছে, লায়াবিলিটিগুলো পে করছে এবং একসময় এটা এক্সপেন্ডিচার হয়ে বের হয়ে যাচ্ছে। কিন্তু এই যে আমরা মনে করি যে একটা ফ্ল্যাট, একটা গাড়ি অথবা একটা হোন্ডা যেটা আমি লোন করে কিনেছি, আমরা মনে করি এটা আমাদের সম্পদ, কিন্তু না, এটা প্রত্যেক মাসেই আমাদের আয় থেকে এটা ড্রেইন হয়ে যাচ্ছে।
স্পেন্ড হয়ে যাচ্ছে। এই সম্পদটা আমার যে আয়, এই সম্পদটা নতুন কোনো সম্পদ তৈরি করছে না। এবং দিন দিন এই ফ্ল্যাটের বলেন, গাড়ির বলেন, মোটরসাইকেলের বলেন, অথবা একটা আইফোন বলেন, যে কোনো কিছুই বলেন, এটার দাম দিন দিন কমবে। আপনি 1 লাখ টাকা দিয়ে একটা আইফোন কিনলেও আপনি যদি 15 দিন পরে বিক্রি করতে যান হয়তো অর্ধেক দাম পাবেন। তো দিন দিন এটার দাম কমতে থাকে। সো এগুলি কোনোটাই সম্পদ নয়, এগুলি হচ্ছে লায়াবিলিটি, এগুলি অ্যাসেট নয়। তো আমরা এই টাকা পয়সার ফান্ডাটা না বোঝার কারণে আমরা কি করি, মনের অজান্তেই অ্যাসেট মনে করে লায়াবিলিটি কিনি, যেটা প্রত্যেক মাসে আমাদের পকেট থেকে টাকা বের করে ফেলে। তো দর্শক মণ্ডলী, তিনটা অভ্যাসের কথা বললাম। এই তিনটা অভ্যাস থেকে যদি আপনি নিজেকে বাঁচাতে পারেন তাহলে নো ম্যাটার what আপনি উত্তর উত্তর সম্পদশালী হবেনই এবং আপনার দারিদ্রতা কমে যাবে। কিন্তু অনেকেই কোশ্চেন করতে পারে যে ভাই আমার তো একেবারে খাওয়া পড়াতেই সমস্যা, হ্যাঁ, তো আমি কিভাবে সম্পদশালী হব অথবা দারিদ্রতা থেকে বের হয়ে আসব? তো সেগুলিরও আমরা আলোচনা করব ভবিষ্যতে। আমাদের একটি ওয়ার্কশপ হয় নিয়মিত প্রত্যেক মাসে, বেশিরভাগ ক্ষেত্রে সেগুলি ফ্রি অফ কস্ট ওয়ার্কশপ হয়। তো সেই ওয়ার্কশপে যদি আপনি জয়েন করতে চান, সেখানে আমরা ইয়াং পেশাজীবী এবং বিজনেসম্যানদের কিভাবে স্পিরিচুয়াল প্র্যাকটিসের মাধ্যমে সাফল্যের শিখরে যেতে হবে সেই সব বিষয়ে আলোচনা করি লম্বা সময় ধরে। আপনারা যদি এই ফ্রি প্রোগ্রামগুলোতে অংশগ্রহণ করতে চান, এই ভিডিওর নিচে একটি লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে রেজিস্টার করলে আপনারা সেই প্রোগ্রামগুলোতে অংশগ্রহণ করতে পারবেন। তো সবাইকে আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।